লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মবার্ষিকী উপলক্ষে ধর্মনগরে অনুষ্ঠিত হয় ইউনিটি মার্চ। বুধবার সকাল ৮টায় সবুজ পতাকা নেড়ে ইউনিটি মার্চের উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। সাথে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ সহ বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিকরা। এদিনের ইউনিটি মার্চে ধর্মনগরে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মবার্ষিকীতে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে ইউনিটি মার্চের আয়োজন করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে এদিন ধর্মনগরে ইউনিটি মার্চের আয়োজন করা হয়। এই ইউনিটি মার্চের মূল লক্ষ্য হল নেশামুক্ত সমাজ গঠন, স্বচ্ছ ভারত নির্মাণ এবং স্বদেশী পণ্যের ব্যবহার বৃদ্ধি করা। তিনি সকলের প্রতি আহ্বান জানান আত্মনির্ভর দেশ করার জন্য স্বদেশী দ্রব্য ক্রয় ও ব্যবহার করার জন্য।
এগুলো আপনারা সকলেই জানেন, সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মবার্ষিকী, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা গোটা রাজ্যব্যাপী এবং গোটা দেশব্যাপী পদযাত্রা আয়োজন করা হয়েছে এবং এই বছরটা আমরা ওনার জন্মদিনে বিভিন্ন কর্মসূচি পালন করছি।